সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আপনাদেরকে সময় যে সংশোধনী, সেটি হলো আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এক অদম্য সাহসের উপর ভর করে যিনি লড়াই করেছেন, শত নিপীড়ন, নির্যাতন, অত্যাচার ভোগ করেছেন, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও আপোষ করেননি। তিনি ৫ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে মুক্তি লাভ করে উন্নত চিকিৎসার জন্য তিনি বিদেশ যান, ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যে তিনি যান, সেখানে তার চিকিৎসা হয়। তিনি চিকিৎসা শেষে আগামীকাল ফিরে আসার কথা ছিল, সেটি আগামী পরশুদিন তিনি আসবেন। আগামী ৬ মে ২০২৫ মঙ্গলবার সকাল 10:30টায় বাংলাদেশে প্রত্যাবর্তন তিনি করবেন। সাংবাদিক বন্ধুরা, তার প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা জানানোর জন্য বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যে অবস্থান, সে অবস্থানটি আপনাদের সামনে তুলে ধরছি। মহানগর উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত, ছাত্রদল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত, যুবদল খিলক্ষেত থেকে হোটেল রেডিসন, মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম, স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান, কৃষক দল বনানী কবরস্থান থেকে কাকলি মোড়, শ্রমিক দল কাকলি মোড় থেকে বনানী শেরাটন হোটেল, ওলামা দল প্লাস তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল থাকবে বনানী শেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজার, মুক্তিযোদ্ধা দল এবং সকল পেশাজীবী সংগঠন বনানী কাঁচা বাজার থেকে গুলশান ২ পর্যন্ত, মহিলা দল থাকবে গুলশান ২ থেকে গুলশান ২ গোল চত্বর থেকে গুলশান এভিনিউ রোড। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ থাকবেন গুলশান ২ গোল চত্বর থেকে গুলশান এভিনিউ রোড। বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মী যার যার সুবিধা মতো অবস্থানে অবস্থান করবেন। বিমানবন্দর এবং মাননীয় চেয়ারপারসনের বাসভবনে সেখানে কেউ আকস্মিকভাবে সেখানে প্রবেশ করবেন না, খুব প্রবেশ করতে পারবে না। সকল নেতাকর্মী দলীয় পতাকা এবং জাতীয় পতাকা হাতে রাস্তার একপাশে দাঁড়াবে। মাননীয় চেয়ারপারসনের গাড়ির সঙ্গে মোটরসাইকেল এবং হাঁটা চলাচল করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে তার পক্ষ থেকে। এই তার আসার পরিবর্তিত সময়টি এবং কারা কিভাবে অবস্থান করবেন, কোথায় দাঁড়াবেন, সেই তালিকাটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
নেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন এবং তারেক রহমানের খালাতো ভাইয়ের মুক্তির দাবিতে তার যে এরিয়া, সেই এরিয়ায় কয়েক হাজার নেতাকর্মী আজকে সমবেত হয়েছে এবং ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনের মুক্তির দাবিতে তারা রাজপথে নেমেছে। তারা আরও অনেক কিছু প্রত্যয় ব্যক্ত করছে। এই 24-48 ঘন্টার মধ্যে যদি ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনকে মুক্তি দেওয়া না হয় তাহলে তারা রাজপথ নেমে পড়বে এবং যে কোনো ধরনের প্রশাসনিক তৎপরতা অপতৎপরতার মোকাবিলা করবে। তাই এই অঞ্চলে মানুষের দাবি, তারেক রহমানের খালাতো ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে তারা আজকে সোচ্চার হয়েছে। মানুষের প্রাণের দাবি, উত্তরবঙ্গের নীলফামারী কৃতি সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে এবং তারেক রহমানের খালাতো ভাই তার মুক্তির দাবিতে আজকে ডিমলা যে সোচ্চার হয়েছে, ডিমলার মানুষ আজকে রাজপথে নেমে এসেছে। আমরা সেই দৃশ্যটি আমরা বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন যে এই উত্তরবঙ্গের এই কৃতি সন্তান, এই নীলফামারীর কৃতি সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কৃতি ভাগ্নে এবং তারেক রহমানের খালাতো ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের আমলে তৎকালীন দুদক কর্তৃক যে মামলাটি হয়েছে সেই মিথ্যা বানোয়াট রাজনৈতিক হয়রানিমূলক মামলার প্রতিবাদে আজকে তার যে আসন ডোমার ডিমলা ১ নম্বর আসনের আজকে সেই নেতার জন্য আজকে দেখেন যে কয়েক হাজার মানুষ আজকে সমবেত হয়েছে, রাজপথে নেমে এসেছে তুহিন ভাইয়ের মিথ্যা মামলার জন্য। আপনারা কি চাচ্ছেন? বিএনপি মিডিয়া সেল এটা কিছু বলেন, কি চাচ্ছেন আপনারা?
তুহিন ভাইয়ের মুক্তি চাই, তোমার ডিমলা মানুষের নেতা তুহিন ভাইয়ের মুক্তি চাই। এক বাক্য নাইলে ঘরে ঘরে দুর্গ করে উঠবে, আন্দোলন করে উঠবে।
কি চাচ্ছেন আপনি? কি চাচ্ছেন?
আমরা অবিলম্বে তুহিন ভাইয়ের মুক্তি চাচ্ছি। তুহিন ভাইকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আইনি লড়াই দিয়ে দিবে ইনশাল্লাহ। যদি কোনো ফ্যাসিবাদ আছে কিছু কিছু জায়গায় বসে, এই ফ্যাসিবাদ গুলো তুহিন ভাইকে আটকানোর জন্য একটা ষড়যন্ত্র করতেছে, তার জন্য আমরা রাজপথে নামছি। গ্রাম থেকে গঞ্জে, শহর থেকে পুরো বিভাগীয় শহর আমরা অচল করে দিব। তুহিন ভাইয়ের মুক্তি যদি না দেয় অচল করে দিয়ে দিব। আমরা তুহিন ভাইয়ের মুক্তি যতদিন হবে না ততদিন আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
ডিসি অফিস ঘেরাও করবো, ডিসি অফিস এক মিনিট দেরি নাই, এটা তো নমুনা।
আপনারা দেখছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতা ও কর্মীবৃন্দ তাদের সংসদীয় আসন ডোমার ডিমলা ১ আসনের উত্তরের নীলফামারী জেলার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে এবং তারেক রহমানের খালাতো ভাইকে মামলায় ঢাকা মহানগর হাইকোর্টে আত্মসমর্পণ করলে তাকে কারাগারে প্রেরণ করা হয় এবং তৎকালীন সময়ের ফেসিবাদ সরকারের ৩টি মামলায় তাকে যে রায় দেওয়া হয় সেই রায়ের প্রতি আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে তিনি কিন্তু আদালতে সোপর্দ হন। আর সেই আদালতে সোপর্দ হওয়ার পর তাকে কারা অন্তরীণ করা হয়। সেই তুহিন ভাইয়ের মুক্তির দাবিতে নীলফামারী জেলার ডোমার ডিমলা ১ আসনের সাবেক সংসদ সদস্য জনাব ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন দেশে। আসলে আজকের এই আন্দোলনের বিষয়টা কি, আপনারা কি চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মিডিয়া কাভারেজ দেওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ এশিয়ার একটি সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, যে সংগঠনের জন্মদাতা প্রতিষ্ঠাতা হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যে জিয়াউর রহমানের জন্ম না হলে, যে জিয়াউর রহমানের ঘোষণা না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। সেই মহানায়ক, সে আমাদের মহানায়ক জিয়াউর রহমানের 19 দফার কর্মসূচিতে বিশ্বাসী হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয় 1978 সালের 1 সেপ্টেম্বর। সেই থেকে আমাদের প্রয়াত নেতার পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিএনপির হাল ধরেন। এখন বর্তমানে বিএনপির হাল ধরেছেন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, জনাব তারেক রহমান, তারেক খালাতো ভাই ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই, নীলফামারী জেলার সাবেক সভাপতি, বিএনপির জেলা বিএনপির সাবেক সভাপতি, ডোমার ডিমলার সাবেক এমপি। তিনি একজন পরিচ্ছন্ন ক্লিন ইমেজ ব্যক্তিত্ব। তিনি তার রাজনৈতিক জীবনের ডোমার ডিমলার মানুষের অভূতপূর্ণ পূর্ব উন্নয়ন করেছেন। তার বিরুদ্ধে এলাকায় কোনো মামলা দায়ের করা সম্ভবপর হয়নি। রাষ্ট্রীয়ভাবে তাকে মিথ্যা মামলায় তাকে আমরা দিয়ে তাকে বিদেশ প্রবাস জীবন যাপন করেন দীর্ঘ 18 বছর 1 মাস 15 দিন পরে গত 22শে এপ্রিল।